জোর করে কারো কাছ থেকে সময় পাওয়া যায় না। যেদিন থেকে আমি উপলব্ধি করলাম আমার সাথে কথা বলার চেয়ে অন্য কারো সাথে কথা বলতে বা অন্য কিছু করতে যদি তার বেশি ভালো লাগে, তাহলে সে সেটাই করবে বা তার সেটাই করা উচিত। এই উপলব্ধি হওয়ার পর থেকে আমি আর আক্ষেপ নিয়ে কাউকে বলিনি আমাকে একটু সময় দাও, আমার সাথে কথা বলো। অভিযোগ রাখিনি আর। যে যেখানে ভালো থাকতে পারে সে সেখানেই ভালো থাকুক, সেভাবেই ভালো থাকুক। আমরাই যে সব সময়ে ভালো থাকার কারণ হয়ে উঠব এমন তো নয়।